ভাবুন তো, যদি ভারত থেকে তার উত্তর পূর্বের রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার multirole combat aircraft, surface to air missile এবং লং রেঞ্জ রেডার কেনার জন্য রীতিমতো তাদের নীতিগতভাবে অনুমোদন দিয়েছে। ইউনূস প্রশাসন চীন ও পাকিস্তানের কাছ থেকে সামরিক সম্পর্ক আরও জোরদার করছে।
বাংলাদেশ শক্তিশালী হলে পাশের ঘরেই লাগে টেনশন, খবরের পর্দায় তাই শুরু হয় আতঙ্কের নতুন সেশন। স্বাধীনতার পর থেকেই ভারতের ইশারায় বাংলাদেশের সামরিক শক্তিকে পিছিয়ে রাখা হয়েছিল। তবে বর্তমানে ভারতীয় আগ্রাসন বিরোধী ডক্টর ইউনূসের সরকারের হাত ধরে বাংলাদেশের সামরিক খাতে হচ্ছে আমূল পরিবর্তন। ভারতীয় রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে আপন শক্তিতে। এতদিন বাংলাদেশকে ভারত নির্ভর করে রেখে এদেশের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, এমনকি অর্থনীতিকেও নিয়ন্ত্রণ করেছে ভারত। তবে শেখ হাসিনার পতনের পর এদেশে ভারতীয় দাদাগিরিরও অবসান ঘটে। বিভিন্ন খাতে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। সামরিক খাতও পিছিয়ে নেই। ভারতের দুই প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তানের সহায়তায় সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে লাল সবুজের বাংলাদেশ, যা দেখে জ্বলে পুড়ে ছারখার ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
ভারত বাংলাদেশ সীমান্ত, এই অঞ্চলের দিকে বিশ্ব শক্তির চোখ আজ একেবারে নিশানা করে রয়েছে। কেন জানেন? কারণ বাংলাদেশ বিমান বাহিনী বিলিয়ন ডলার খরচ করে আধুনিক যুদ্ধ বিমান কিনছে, আর সেই বিমান রাখার জন্য তৈরি হচ্ছে একটি নতুন এয়ারবেস, যা ভারতের স্ট্র্যাটেজিক অঞ্চল চিকেনস নেকের একেবারে কাছে। কিন্তু প্রশ্নটা হলো, এই সামরিক আধুনিকীকরণ কি শুধু বাংলাদেশের নিজস্ব প্রয়োজনে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বৃহত্তর কোনো ভূ রাজনৈতিক ষড়যন্ত্র? Good evening ladies and gentlemen, আমি ইলমাস সৈয়দ, আর আপনারা দেখছেন the Nation's big story. ভাবুন তো, যদি ভারত থেকে তার উত্তর পূর্বের রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। এই শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক হলো এমন একটি সরু ভূখণ্ড যা মাত্র বাইশ কিলোমিটার চওড়া। এটাই মূল ভূখণ্ডের সঙ্গে পঁয়তাল্লিশ মিলিয়ন ভারতীয়কে সংযুক্ত রাখে, আর ঠিক সেই লাইফলাইনের কাছেই তৈরি হচ্ছে বাংলাদেশের একটি নতুন যুদ্ধ বিমান ঘাঁটি। সম্প্রতি কি ঘটেছে? অক্টোবর দু হাজার পঁচিশে একটি বড় খবর সামনে এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার multirole combat aircraft, surface to air missile এবং লং রেঞ্জ রেডার কেনার জন্য রীতিমতো তাদের নীতিগতভাবে অনুমোদন দিয়েছে। এই সামরিক চুক্তির বাজেট কত জানেন? প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার। দু হাজার সাতাশ সালের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনী বা বিএএফ কুড়িটি পর্যন্ত জে টেন সিই জেট কিনতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই বিশাল অঙ্কের টাকার বিনিময়ে তারা কি কি কিনতে চাইছে?
বাংলাদেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের তৈরি করা চতুর্থ প্রজন্মের fighter jet J ten C E. এই জেটের খ্যাতি সম্প্রতি মে দু হাজার পঁচিশের পর আরও বেড়ে গিয়েছে। এটি চীনের তৈরি সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে সক্ষম রপ্তানিযোগ্য বিমান এবং চীন এই বিমান বিক্রি করে থাকে। এই বাংলা কিংবা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সীমান্তের খুব কাছে, মাত্র কুড়ি কিলোমিটারেরও কম দূরত্বে লালমনিরহাট বলে একটি জায়গা রয়েছে বাংলাদেশে। এই লালমনিরহাট এয়ারবেসে তৈরি হচ্ছে বিশাল একটি হ্যাঙ্গার। উনিশশো একত্রিশ সালে তৈরি হওয়া এবং একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তানি আর্মির দ্বারা ব্যবহৃত এই এগারোশো ছেষট্টি একর বিস্তৃত এয়ারবেসটি আবার পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বাংলাদেশ এবং শুধু চেষ্টাই করছে না, জোর কদমে কাজ চলছে। এয়ারবেসের রানওয়ে চার কিলোমিটার দীর্ঘ। এই ঘটনা প্রবাহ শুরু হয়েছে এমন এক সময় যখন বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে এবং পুরনো শেখ হাসিনা সরকারের সময়কার ভারতের সঙ্গে যে উষ্ণ সম্পর্ক ছিল তা এখন ডিপ ফ্রিজে চলে গেছে। ইউনূস প্রশাসন চীন ও পাকিস্তানের কাছ থেকে সামরিক সম্পর্ক আরও জোরদার করছে। যদি লালমনিরহাট এয়ারবেসে চীন বা পাকিস্তানের সামরিক কর্মীরা এসে ঘাঁটি গাড়ে, তবে চিকেনস নেক নিয়ে কিন্তু বিপদের আশঙ্কা বাড়ছে। এটাই এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রশ্ন। বাংলাদেশ জে টেন সির প্রতি বিশেষ দুর্বলতা দেখাচ্ছে, কারণ এটি একটি অত্যন্ত সক্ষম ফোর্থ জেনারেশন ফাইটার জেট। এর প্রধান সুবিধা হলো এটি অ্যাডভান্সড এইএসএ রেডার কিংবা active electronically scanned array radar এবং P L fifteen E beyond visual range মিসাইলের মতো উন্নত অস্ত্র বহন করতে পারে, যা বিএএফ কিংবা বাংলাদেশ এয়ারফোর্সের যুদ্ধ ক্ষমতাকে সম্পূর্ণভাবে বদলে দেবে। Bangladesh two point two billion U S dollar খরচা করে নতুন ফাইটার জেট কেনার চেষ্টা করছে জে টেন সি। এই জে টেন সি চীন বানায়, চীন এই জে টেন সি রপ্তানি করে এবং চীন এটা বাংলাদেশকে বিক্রি করার জন্য রীতিমতো আগ্রহী। জে টেন সি বনাম জে এফ সেভেন্টিনের যদি স্পেসিফিকেশন চার্ট দেখি, তবে দেখব জে টেন সিই ছাড়াও Bangladesh J F seventeen block three fighter জেটের প্রতি আগ্রহ দেখিয়েছে। এই জে এফ সেভেন্টিন চীন এবং পাকিস্তান যৌথভাবে হালকা ও সাশ্রয়ী একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসেবে তৈরি করে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ যে দুটি বিমানের প্রতি আগ্রহ দেখাচ্ছে, জেসি টেন এবং জে এফ সেভেন্টিন, দুটোই আমাদের শত্রু দেশ কিংবা আমাদের শত্রুপক্ষরা তৈরি করে। একটি তৈরি করে চীন সরাসরিভাবে, আর একটি চীন এবং পাকিস্তান যৌথ উদ্যোগে হালকা ও সাশ্রয়ী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসেবে তৈরি করে। বাংলাদেশ চীনের সামরিক সরঞ্জামের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা, আর পাকিস্তান চীনের সর্ববৃহত্তম ক্রেতা সামরিক সরঞ্জামে। অর্থাৎ ভারতের দুই শত্রু দেশ বাংলাদেশ এবং পাকিস্তান চীনের কাছ থেকে সামরিক সরঞ্জাম নেয় এবং তারা এই মুহূর্তে ওয়ান এবং টু লিডিং এবং second leading importers of Chinese সামরিক সরঞ্জাম।
বাংলাদেশ নিজের সীমান্ত রক্ষা করবে, নিজের অবকাঠামো উন্নত করবে, আর এটাই ভারতের আতঙ্কের কারণ। আসল ব্যাপারটা হচ্ছে, চীন বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়নে কাজ করে, পাকিস্তান সামরিক ট্রেনিং বা টেকনিক্যাল কিছু জিনিস অনেক দেশে দেয়, আর বাংলাদেশও পাকিস্তানের সহায়তায় নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা বাড়াচ্ছে। কিন্তু ভারতীয় মিডিয়া এটাকে এমনভাবে উপস্থাপন করে যেন বাংলাদেশ মানেই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র। বাংলাদেশে এখন আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি ভিন্ন ধারার সরকার। এখন ভারতের মিডিয়ার একটা অংশ এটাকে শত্রু দেশের সাথে হাত মেলানোর স্টোরি বানিয়ে পরিবেশন করছে। তাদের কাছে সবকিছুই রাজনৈতিক নাটক। প্রিয় দর্শক, যদি আপনিও চান ভারতীয় সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বৃদ্ধি হোক বাংলাদেশের সামরিক শক্তি, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।